এবার সাঁইথিয়ার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়িতে ইডি হানা। জানা গিয়েছে যে জীবনকৃষ্ণ সাহার পিসি হন এই মায়া সাহা। সেই সূত্র ধরেই সাঁইথিয়া আজ ইডির আধিকারিকরা হানা দিয়েছেন। চাকরি দুর্নীতি মামলায় বারবার উঠে এসেছে জীবনকৃষ্ণ সাহার নাম। মুর্শিদাবাদের বনইয়ার এই তৃণমূল নেতার বাড়িতে ইডি হানা হয়েছিল, এমনকি দীর্ঘদিন তিনি জেলবন্দি ছিলেন। এবার সেই সূত্র ধরেই আজ সাঁইথিয়ার মায়া সাহার বাড়িতে সকাল সকাল হানা দেন ইডির আধিকারিকরা। সকাল প্রায় 7:30 নাগাদ ইডি আধিকারিকরা মায়া সাহার বাড়িতে প্রবেশ করেন। 4টি গাড়িতে 5 জন ইডির আধিকারিকরা এসেছেন। এখনও সেখানে তদন্ত চলছে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপে অভিযান চালাচ্ছেন তারা। এলাকার প্রচুর মানুষ ইতিমধ্যে মায়া সাহার বাড়ির সামনে ভিড় জমিয়েছেন।
কি আমি 7:30টার সময় ঘুম থেকে উঠে আমি ক্যামেরা লাগা আছে, গোটা বাড়িতে ক্যামেরা লাগা আছে, তো বাইরে দেখছি অনেক লোকজন দাঁড়িয়ে। লোকজন দাঁড়াতে আমি নিচে এলাম, কারণ ওয়ার্ডের কোনো ব্যাপার হতেই পারে, অত লোক তো বাড়ির সামনে সকালবেলায়, তাহলে কী করে কোনো কারণ হতে পারে। আমি ধরপড় ধরপড় করে নেমে এলাম নিচে, গেট খুলে দেখছি স্যার কিছু বলছিলেন? বলছে আমরা এসছি বাড়ির সার্চ ওয়ারেন্ট নিয়ে। সার্চ ওয়ারেন্ট হিন্দিতে বলছিল, বলে আমরা হিন্দি বলতে পারি না, একটু বাংলাতে বললে ভালো হয়। বলছে বাংলা জানি না, হিন্দিতেই জানি। মানে বেশ বলুন, আমি তাও কিছু কিছু জানি হিন্দি, যাই হোক হালকা হালকা জানি। যারা নিয়ে বললাম যে বেশ তাহলে বলুন কি বলছেন। নিয়ে বলছে যে সার্চ ওয়ারেন্ট। ওরা তাহলে কী করবেন এখন সার্চ ওয়ারেন্ট? এই যে ওয়ারেন্টটা দেখালাম, আপনাকে বাড়ি চলুন, 100 বার চলুন, আমাদেরকে সসম্মানে ওদিকে বসিয়ে টসিয়ে মানে ভালোভাবে দেখিয়ে আমরা চুপচাপ সোফাতে তিনজন, আমাদের কাছে মোবাইলগুলো নিয়ে নিল।
ফ্ল্যাশটা জ্বালাও তো, ফ্ল্যাশটা, ফ্ল্যাশটা জ্বালাও, ফ্ল্যাশ।
ওরা একটা ইডি অফিসাররা ছিল, আমি, আমার স্ত্রী আর আমার ছেলে এক জায়গাতে বসিয়ে দিল ওই সোফাতে, মোবাইলগুলো জমা নিল, ওরা বিভিন্ন ঘর তল্লাশি করল।
কারা কারা ছিলেন আপনারা? কারা কারা ছিলেন? কি কিছু পেয়ে কি কিছু
কিচ্ছু না, কিচ্ছু না। আমরা হাসতে হাসতে খেলতে খেলতে বলেছি দাদা যত কিছু দেবো।
কতক্ষণ ছিলেন?
আমি এতক্ষণ যে ওরা এসছে 7:30 7:45টায়, আমি যাবার সময়তেও বললাম যদি আরও কিছুক্ষণ সার্চিং লাগে তো আপনি করতে পারেন, আমি বসছি স্যার, যেমন বসে আছি সেরকমই বসবো।
মূলত কি কি জিজ্ঞাসা কি কি জিজ্ঞাসা করছে?
আপনার জিজ্ঞাসা করলো যে ওই সবগুলোই লোক যে আপনাদের কীভাবে কী করেছেন, কী করেন আপনি, ব্যবসা করি, আর কি কি করেন। মানে ব্যবসা তো আমরা আজকে এসেছি, কিন্তু আজকের থেকে ব্যবসা আমরা নয়, আমরা 1902 মানে স্বাধীনতার 1902 সালে আমার ঘরে দলিলটা আমরা চাষবাস করতাম। এখন ইদানিং ছেলেপিলে চাষবাস ছেড়ে আগে দলিলে আমাদের লেখা আছে কি চাষবাস করি, আমার বাবারা চাষবাসই করে এসেছে।
জীবন কৃষ্ণ সাহা সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা
দ্বিতীয় সিংহ সাহা আত্মীয়তার সম্পর্ক যেটুকু হয়, হ্যালো হাই, কেমন আছে পিসি, কী আছে, তুই কেমন আছিস, কখন এলি, এইটুকু, তার বিষয়ে আর কিছু কোনো কথা না, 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 জীবনকৃষ্ণ সাহা সম্বন্ধে বেশি কিছু তোলেনি না।
তার বিষয়ে কিছু জিজ্ঞাসা করেছে? জিজ্ঞাসা করেছে কিছু জীবন কৃষ্ণের বিষয়ে?
সই আমাদের কি প্রপার্টি আমার কি আছে না আছে, আপনার পৈতৃক সম্পদ, এটা কি পৈতৃক, ওটা কি, এটা কি, কীভাবে নিয়েছেন, সেগুলোই জিজ্ঞেস করেছে।
কোনো হাজিরার নোটিশ দিয়ে গেছে?
হ্যাঁ, একটা ইয়ে দিয়েছে, যেগুলো আপনি কিনেছেন বলছেন বা ব্যাংক লোন নিয়েছেন, সেগুলো 25 তারিখে আমাদের সঙ্গে একটু দেখা করবেন।
25 তারিখ দেখা ছবি
আপনাকে যেতে
ছোটবেলার নোটিশ।
আপনাকে দিল্লিতে ডেকেছে?
না না না, কলকাতা, কলকাতার অফিসে ওই যেগুলো আমার সম্পত্তি, এটা যেমন পৈতৃক সম্পত্তি, ওটা কেনা সম্পত্তি, কি করে পেলাম না পেলাম সেগুলো জান।
তাহলে কলকাতায় ডেকেছে? আচ্ছা, কোনটা কেনা সম্পত্তি?
কি কেনা সম্পত্তি আছে, দুটো কেনা সম্পত্তি আছে।
কোনটা কেনা সম্পত্তি? কোথায় আছে?
হ্যাঁ, এইখানেই আছে।
কোথায় আছে? আচ্ছা, ওইগুলি কবে কবে নাগাদ কেনা হয়েছিল?
ওটা অত দলিল পর্চা দেখতে হবে তাহলে।
আচ্ছা।
সকাল থেকে দেখলাম কিছু ইডি আধিকারিক, আমরা পরে বুঝতে পারলাম যে ওটা ইডি আধিকারিকরা এসছেন, এটাই জানতে পারলাম সকাল থেকে, অনেক সকালে।
কতজন এসছে?
সেটা বলতে পারবো না কতজন এসছে, কারা, সেটাও তো বলতে পারবো না, আমরা তো বাইরে, আমরা তো ভিতরে নয়।
কেন এসছে বা কিছু
এসে ঢুকলেন ওনার বাড়িতে, এটাই দেখলাম।
তার কি কোনো দুর্নীতির সাথে জড়িত?
না না না, সেরকম তো আমরা ভালো মানুষ, একদম অবশ্যই ভালো মানুষ। এটা উনি ৯ নম্বর ওয়ার্ডের কমিশনার।
কটা নাগাদ তাও এসছে?
মোটামুটি 6টা তো বটে আনুমানিক।
এখনই কি তল্লাশি চলছে তো?
হ্যাঁ, এখনো তো বেরোয়নি দেখছি।
আপনার নাম?
জয়ন্ত কুমার দাস, ১৫ নম্বর ওয়ার্ড, সাঁইথিয়াতে।